রমজান মাসকে ইফেক্টিভ করতেই দশটা কাজ করব ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ ওক্ত নামাজ রাজি আছেন কিনা পাঁচ ওয়াক্ত নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে পড়ার জন্যে ওই যে নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে মাস এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত টাকা যে ব্যক্তি ডাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় বারোটা কাত কি কি বলতে পারবেন প্রথমে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট পরে এসার পরে এই হলো বারো পর্বত তো আল্লাহ এইগুলো এক নাম্বার গাছ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে তাহাজুদ এবং তারাবি অবশ্যই পড়তে হবে রাজি আছে কিনা আল্লাহর বস্তে জ্ঞানজাম করতে যায় না বিশ না আট এই জ্ঞানজামে আল্লাহর বস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাগাত সেটা বড় কথা না নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আট রাগাত পড়েন পাঁচ ঘন্টায় বিশ রাগাত কি বুঝতে পারছেন কথা নবী সাল্লাম তারাবির নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তড়ি করে সেহারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তড়ি করে সাহারি সাহারি করতে হয়েছে নবী সাল্লি সাল্লামের দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে ভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি ছড়বে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য মধু তেলাওয়াত লম্বা কেরাত ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ 15 থেকে 20 মিনিট আর আমরা তো 3G 4G 5G মাশাআল্লাহ কোন কোন মসজিদে 6G মানে সূরা ফাতিয়া শুরু হয় ওই শেষে গালও দাল লি শেষ মানে আর কিছু বুঝলাম না এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসছে নাকি দূরে এসে কেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদু তো নামাজই তো পড়তে আসছে ভাই এত তারা হলো আর কি স্থির স্থিরভাবে আপনি আট রাকাত পড়তে যান পড়েন লম্বা করে পড়েন ভাবে পড়ে এক ভাই বলছেন আমি বেশি পড়বো আচ্ছা ভাই পড়ুক তো ওকে বেশি পড়তে না লম্বা করে পড়তে বলেন ধীর স্থির ভাবে পড়ো আর একজন পড়ছে দুই রেখা রাতের দুই দুই করে একটা আছে না রাতের দুই দুই করে এ বেচ এ বেচে না দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজ আল্লাহকে পেলাম কিনা এটা বড় কথা আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে ধীর স্থিরভাবে কোরআনকে কেন্দ্র করে তারা আমি তাহার যুগ দান এটা রমজান মাসের ইফেক্টিভ রমজান আপনাকে কাজে দিবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করবো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কিরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নতগুলো অনেক সময় খেয়াল রাখি না খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে অজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেব লাইট করবো আমরা দোয়া এই যে সুরা ক্লাস পড়বো কাফেরা পড়বো আয়তাল কোর্সি পড়বো সুরা সূরা মুখটা পড়বো ঠিক আছে প্রয়োজন অজু করে আসবো এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ এই যে শুরু করলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবি তাহলে ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু সুন্নত নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন আমি এরকম কিছু বই পাওয়া যায় ফিক হোস সুন্না কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলামা গ্রামও লিখেছেন এরকম সুন্না শেখার কিছু বই কিনে নেবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ বলি আমি এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রসুল সাল আলী হাসলাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পাবো কি না দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে ইনশাল আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করবে দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এদিন খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিন ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিক খুশ জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে জাকাতগুলো দেওয়ার তৌফিক দান করুন শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক করে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় সমস্যা অনেক ওভারকাম প্রবলেমস করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শোনে কার কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে এটা আছে না এখন আমরা যাকাতগুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন ছয় সাত নাম্বার সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান তবে রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি যে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন শুরুটা হবে কোথা থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছে আগে দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দেওয়া অনেকেই মনে করি এটা রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা সবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গিবোধ করলাম রোজা হবে কি না রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসান করে ফেললো রোজা হবে ভাই মনে কিনা অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে কিনা এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার দান করুন আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই রমজান মাস আসলে মাসা শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডান চলকা করি জাকাত দিই তারাবি পড়ি তাহারুত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া রয়েছে এটা বোঝার জন্যে রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরো যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কি না আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কি না